Welcome to M D Emon channel.
Maliki Yawmid Deen অর্থ যিনি বিচার দিবসের মালিক। পবিত্র কুরআনে মহান আল্লাহ তাআলাকে বিচার দিবসের একমাত্র মালিক হিসেবে ঘোষণা করা হয়েছে। কিন্তু অত্যন্ত দুঃখ ও পরিতাপের বিষয় হল, বর্তমান পৃথিবীতে মানুষ আল্লাহর বিধানকে পাশ কাটিয়ে নিজেরাই বিচারের ভার নিজেদের হাতে তুলে নিয়েছে। আজকের সমাজে মানুষ নিজেদের ইচ্ছা ও সুবিধা মতো বিচার পরিচালনা করছে। ফলে সমাজে সুদ, ঘুষ ও দুর্নীতির সয়লাব বয়ে যাচ্ছে এবং সাধারণ মানুষ ন্যায় বিচার থেকে বঞ্চিত হচ্ছে। এর মূল কারণ হল, তারা প্রকৃত মালিকের আল্লাহর বিচার ব্যবস্থা প্রতিষ্ঠা না করে জাহেলিয়াতের শাসন এবং মানুষের তৈরি মতবাদ বা বানোয়াট আইনের পেছনে ছুটছে। মানুষের তৈরি এই অসম্পূর্ণ ও দুর্বল আইনে কখনো প্রকৃত সুখ বা শান্তি আসা সম্ভব নয়। আল্লাহর বিধান অমান্য করার ফলে আজ বিশ্বজুড়ে মারামারি, হানাহানি, সংঘাত, হত্যা ও ধর্ষণের মতো জঘন্য অপরাধ বেড়েই চলেছে। মানুষ প্রকৃত উন্নতি করতে পারছে না এবং ন্যায় বিচার আজ সুদূর পরাহত। মূলত এগুলো মানুষের নিজেদের পাপেরই ফল। তারা আসল মালিকের নির্ভুল বিচার ব্যবস্থাকে অস্বীকার করে মানুষের তৈরি ত্রুটিপূর্ণ বিচার ব্যবস্থা চেয়েছে, যেখানে সবার সমান অধিকার নিশ্চিত করা অসম্ভব। যতদিন না মানুষ তাদের ভুল বুঝতে পারবে এবং তওবা করে বিচার দিবসের আসল মালিকের কাছে ফিরে আসবে, ততদিন তাদের অবস্থার কোনো পরিবর্তন হবে না। তারা নিজেরাই নিজেদের ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। নিশ্চয়ই সমস্ত কল্যাণ আল্লাহর পক্ষ থেকে আসে এবং সকল অকল্যাণ ও বিপর্যয় শয়তানের কুমন্ত্রণা ও মানুষের ভুলের ফসল। অতএব যেদিন পর্যন্ত মানুষ তাদের আসল মালিকের কাছে বিচার চাইবে না এবং তার বিধান মেনে নেবে না, ততদিন পর্যন্ত তাদের ওপর এই অনাচার ও আজাব অব্যাহত থাকবে।